রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকার কেবি কনভেনশন হলে ষড়যন্ত্রমূলক গোপন বৈঠকের সন্ত্রাসবিরোধী মামলায় সেনাবাহিনীর মেজর সাদিকুল হকের স্ত্রী সুমাইয়া জাফরিনকে বুধবার রাতে গ্রেপ্তার করে মহানগর গোয়েন্দা পুলিশ। এই ঘটনায় তাদের জিজ্ঞাসাবাদে নতুন নতুন তথ্য সামনে আসছে বলেও জানা।
দর্শক, আপনাদের সঙ্গে রয়েছে আমি স্নিগ্ধা আখি, আর আমার সাথে আছে দৈনিক নতুন সময়ের স্টাফ রিপোর্টার সোহেল মাহমুদ। আমরা আজকে আপনাদেরকে জানাবো, গেল পর্বে আমরা আপনাদেরকে বলেছিলাম সুমাইয়া জাফরিন সম্পর্কে। কে এই সুমাইয়া জাফরিন, যিনি Awami League এর নেতৃবৃন্দদেরকে গেরিলা প্রশিক্ষণ দিয়েছিলেন, সেই মেজর সাদিকের স্ত্রী সম্পর্কে। তো আমরা আজকে আপনাদেরকে জানাবো সুমাইয়া জাফরিনকে যে অ্যারেস্ট করা হলো, আসলে ওনাদের পরিকল্পনাটা আসলে কত দূর ছিল। ওনাকে গ্রেফতার করার পরে আমরা যতটুকু জানতে পেরেছি ওনার সম্পর্কে, পরবর্তী আপডেটটি আজকে আমরা আপনাদেরকে জানাবো সোহেল মাহমুদ ভাইয়ের মাধ্যমে। জি ভাইয়া।
জি, ধন্যবাদ আখি আপু আপনাকে এবং আপনার মাধ্যমে আমাদের এই অনুষ্ঠানের সকল দর্শককে ধন্যবাদ জানাচ্ছি। আমরা এর আগে যে একটি এপিসোড করেছিলাম সেটা হচ্ছে আলোচিত যে Awami League ক্যাডারদের প্রশিক্ষণ দেওয়ার যে অভিযোগে অভিযুক্ত মেজর সাদিক এবং তার স্ত্রী সুমাইয়া জাফরিন তার গ্রেপ্তার সম্পর্কে। তখন আমরা জানিয়েছিলাম তার গ্রেপ্তার হওয়া এবং ডিবি তাকে গ্রেপ্তার করেছে এবং আদালতে নিয়েছে এবং তাদের কিন্তু পাঁচ দিনের করে রিমান্ড হয়েছিল। তো এরপর আরো আপডেট আছে, সেই আপডেট সম্পর্কে আজকে আমরা আলোচনা করব।
আচ্ছা, আপনার কাছে আজকে নতুন কি আপডেট আছে? আমরা আজকে সুমাইয়া জাফরিন সম্পর্কে কি তথ্য দিচ্ছি?
আসলে আমরা সুমাইয়া জাফরিনের সম্পর্কে বা মেজর সাদিক এবং সুমাইয়া জাফরিন যে তাদেরকে আওয়ামী ক্যাডারদের বা Awami League এর যে নেতৃবৃন্দদের যে গেরিলা ট্রেনিং দেওয়াচ্ছে, এই যে একটা অভিযোগ, এই অভিযোগের কে আমরা যতটুকু আসলে সহজ ভেবেছিলাম ব্যাপারটা আসলে অতটা সহজ ছিল না। ব্যাপারটা অনেক কমপ্লিকেটেড। আমরা আসলে এই যে ব্যাপারটা কতটুকু গভীরে যায় আজকে আমরা যে তথ্য পেয়েছি সেই তথ্যের ভিত্তিতে আসলে আজকে এটা উঠে আসবে।
আচ্ছা,
তো এখান থেকে যদি বলি তাহলে খুব আসলে বুঝতে আপনার সহজ হবে যে সুমাইয়া জাফরিনকে গ্রেপ্তার করে ডিবি মিরপুরের একটি রেস্টুরেন্ট থেকে।
হুম,
তো মিরপুরে যে রেস্টুরেন্ট আছে সেখানে সুমাইয়া জাফরিন অবস্থান করছিল, তার সাথে ছিলেন রামুতে কর্মরত, মানে হচ্ছে যে তার হাজব্যান্ড যে রামুতে কর্মরত মেজর,
মানে রামু ক্যান্টনমেন্ট।
রামু ক্যান্টনমেন্টে যে কর্মরত আরেকজন মেজর ওখানে ছিলেন এবং তার সাথে আরো পাঁচজন আর্মির অফিসার তারা সুমাইয়া জাফরিনের সাথে অবস্থান করছিল এবং ওই রেস্টুরেন্টে তার সাথে আলাপচারিতায় মত্ত ছিল। তো ওই পরিস্থিতি ওই পরিস্থিতিতে ডিবিডিসি তার টিম নিয়ে তাকে ওখানে অ্যারেস্ট করার জন্য যায় সুমাইয়া জাফরিনকে।
আচ্ছা,
তো সুমাইয়া জাফরিনকে যখন অ্যারেস্ট করবে তখন ওই যে ওখানে অবস্থানরত যে মেজর ছিলেন ওনাকে ওনার কাছ কাছ থেকে যখন অ্যারেস্ট করার জন্য অনুমতি চায় তখন কিন্তু সুমাইয়া জাফরিনকে উনি তাকে অ্যারেস্ট করতে বাধা দান করে এবং তারা হচ্ছে যে বাধা দানের কারণ হিসেবে জানায় যে তার সাথে তার তাদের কথা আছে, এখন তারা অ্যারেস্ট করতে দিবে না। তো ডিবিডিসি যখন তার অ্যারেস্ট ওয়ারেন্ট সম্পর্কে তাকে অবগত করে এবং তাকে অ্যারেস্ট করতে আসলে জোর দেয়, তখন ওই মেজর আর্মি হেডকোয়ার্টারের ডিপিএস, মানে হচ্ছে ডিরেক্টর জেনারেলের যে পার্সোনাল সেক্রেটারি, ওনাকে ফোন করে। ডিপিএস যখন তার অ্যারেস্টের ব্যাপারে ওই মেজরকে কোনো আসলে আশ্বাস দিতে পারেনি, তখন ওই মেজর ডিরেক্ট আর্মি হেডকোয়ার্টারের যে ডিরেক্টর জেনারেল আছেন ওনাকে ফোন করে।
আচ্ছা,
তো ওনাকে যখন ফোন করে উনি সরাসরি তাকে অ্যারেস্ট করার অ্যাক্সেস আসলে দিয়ে দেয়, যে হচ্ছে যে অনুমতি প্রদান করে যে আসলে তাকে অ্যারেস্টের ওয়ারেন্ট আছে, তাদেরকে আপনি অ্যারেস্ট করতে দেন। তো ওখান থেকেই কিন্তু আসলে কমপ্লেক্সটা আসলে তৈরি হয়, ডিবিদের কমপ্লেক্সটা তৈরি হয়। এখানে আরেকটা বিষয় উল্লেখযোগ্য, সেটা হচ্ছে যে এই যে আপনার মেজর সাদিক এবং তার স্ত্রী সুমাইয়া জাফরিন এবং অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট গুলশান আরার যে কেসটা, সেটা আগে আসলে যতই নর্মালি থাকুক, এখন কিন্তু বেশ জটিল একটা মানে কেস আকার ধারণ করছে।
জটিল জটিল ধারণ জটিলতা ধারণ করছে।
এবং এবং এটার এই যে তাদের কেসটার যে ইনভেস্টিগেটিং এর দায়িত্ব সেটা পালন করছে হলো জয়েন্ট ইন্টারোগেশন টিম, যেটা হচ্ছে ডিজিএফআই, এনএসআই, এসবি এবং ডিবি সমন্বয়ে একটি টিম।
আচ্ছা।
মানে নতুন করে উল্লেখযোগ্য সেটা হচ্ছে যে ডিজিএফআই, এনএসআই এবং ডিবি যে একসাথে কাজ করছে, এটা কিন্তু একটা বাংলাদেশের যে তদন্ত দল, সেই দলের ব্যাপারে একটা নতুন বিষয়। এবং এর এই কারণে কিন্তু আসলে আমরা দেখতে পাচ্ছি ডিবি কিন্তু খুব ভালো করছে।
আচ্ছা,
তো এই যে ডিবি তাদের তাকে ওই যে একটা সিচুয়েশন থেকে তাকে গ্রেপ্তার করলো, ওখান থেকে কিন্তু ডিবির আসলে সন্দেহ হয় যে এই যে এই কেসটার মূলটা কিন্তু আরো গভীরে।
গ্রেফতার করলো,
তো সেই প্রেক্ষিতে তারা আসলে জিজ্ঞাসাবাদ করে, ইন্টারোগেশন যে টিম আছে তারা ওভাবেই আসলে কেসটাকে এগিয়ে নিয়ে যায় সুমাইয়া জাফরিনের কে জিজ্ঞাসাবাদের এক।
মানে সুমাইয়া সুমাইয়া জাফরিনকে জিজ্ঞাসাবাদ করে।
তো সেখান থেকে খুবই বিশ্বস্ত যে সূত্র, সেই সূত্রের মাধ্যমে আসলে আমরা জানতে পারি যে মেজর সাদিক এবং সুমাইয়া জাফরিন যাদেরকে আসলে ট্রেনিং করা করিয়েছে, তারা হচ্ছে যে প্রত্যন্ত এলাকা থেকে, বাংলাদেশের বিভিন্ন এলাকা থেকে Awami League এর কর্মী আছে, তাদেরকে আসলে বাছাই করে তাদেরকে আসলে তারা যে ট্রেনিংটা করিয়েছিল সেই ট্রেনিংয়ের নাম হচ্ছে সাব টেকটিক্যাল আরবান ওয়ারফেয়ার।
আচ্ছা।
সেটাকে যদি সেটাকে অনেকে সহজ ভাষায় আপনার গেরিলা ট্রেনিং বলে। আর তাদের প্ল্যান ছিল ঢাকা শহরে কেপিআই।
আচ্ছা, কেপিআইটা বলতে কি বোঝাচ্ছেন?
কেপিআই হচ্ছে যে কি পয়েন্ট ইনস্টলেশন, নির্দিষ্ট কিছু স্থাপনাকে কেন্দ্র করে। এটা হচ্ছে বিশেষ করে এম্বাসিগুলো, তাদের যে আক্রমণের টার্গেট ছিল সেটা হচ্ছে বিশেষ করে এম্বাসি, বাংলাদেশে অবস্থানরত এম্বাসিগুলো, বিভিন্ন এম্বাসি।
মানে এটা আক্রমণের একটা পরিকল্পনা ছিল।
হ্যাঁ হ্যাঁ, মানে গেরিলা আক্রমণের বা ওখানে তারা আসলে ও যে অবরুদ্ধ করার একটা পরিকল্পনা ছিল।
আচ্ছা
এই অবরুদ্ধ পরিকল্পনার যে টার্গেটেড যে স্থাপনাগুলো ছিল সেগুলোর মধ্যে এম্বাসি ছিল প্রথম, এবং এছাড়াও কিছু প্রাতিষ্ঠানিক বড় বড় প্রতিষ্ঠান আছে, যেমন কুর্মিটোলা জেনারেল হাসপাতাল, সিএমএইচ, পপুলার হসপিটাল, মানে জনবহুল এবং জনপ্রিয় যে আসলে জনসংখ্যা বেশি ওখানে।
আচ্ছা, জায়গাগুলো যেসব জায়গায় জনসমাগম অনেকটা বেশি।
আরেকটা হচ্ছে ব্র্যাক ইউনিভার্সিটি। হ্যাঁ, তো এই স্থাপনাগুলোকে আসলে তারা টার্গেট করেছিল। কারণ হচ্ছে যে এই যে এই স্থাপনাগুলো বাংলাদেশের মানে বিশেষ গুরুত্বপূর্ণ স্থাপনা, এবং এই স্থাপনাগুলোকে যদি তারা আসলে অবরুদ্ধ করে সেই ক্ষেত্রে যে আসলে সামগ্রিকভাবেই বাংলাদেশের উপরে একটা চাপ তারা প্রয়োগ করার একটা প্ল্যান ছিল তাদের।
আচ্ছা,
এবং তাদের যে এই প্ল্যানটা এই প্ল্যানটা কার্যকর করার সময়টা যে তারা নির্ধারিত ছিল সেটা হচ্ছে অক্টোবর নভেম্বরের মাঝামাঝি সময়ে।
মানে এই যে সামনে অক্টোবর আসতেছে, এই অক্টোবর নভেম্বর পঁচিশের,
জি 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 হ্যাঁ, আগামী যে এই বছরের আগামী অক্টোবর নভেম্বর এর মাঝামাঝি সময়ে তারা এই অ্যাটাকটা করতে চেয়েছিল, এরকমই তাদের প্ল্যান ছিল এবং এইটা কিন্তু আমরা বিশ্বস্ত একটি সূত্রের মাধ্যমে জানতে পেরেছি।
মানে আপনি বলতে চাচ্ছেন যে শুধু গেরিলা প্রশিক্ষণের পেছনে আসলে যে মেইন কারণটা ছিল সেটা ছিল যে মানুষজনকে অবরুদ্ধ করা, মানুষকে টার্গেট করে একটা বড় রকমের বিশৃঙ্খলা তৈরি করা, সেটার জন্য এই ধরনের ট্রেনিং হয়েছিল।
জি জি জি
আচ্ছা, সর্বশেষ আসলে ওদের আর কোনো পরিকল্পনা ছিল কিনা এর বাইরে?
তাদের আরো একটি পরিকল্পনা ছিল, সেটা হলো দেশের বিভিন্ন স্থানে সংখ্যালঘু মানে হিন্দু যে সম্প্রদায় আছে তাদের মন্দিরগুলাকে আক্রমণ করা, এবং তাদের এই যে উদ্দেশ্যটা যে সংখ্যালঘুদের টার্গেট করে তাদের যে আক্রমণ করা, এই আক্রমণ করার একটি উদ্দেশ্য ছিল সেটা হচ্ছে যে আন্তর্জাতিক পরিমণ্ডলে বাংলাদেশের ভাবমূর্তিকে নষ্ট করা, এবং যেই ইস্যুটা যে Awami League গভর্নমেন্টে থাকাকালীন এবং ঘটে নাই, এবং এখন যে এই যে প্রচলন শুরু হয়েছে যে সংখ্যালঘুদের উপরে আক্রমণ, এই যে জিনিসটা খাওয়াতে চাচ্ছে বিশ্বকে এখন ইন্টারিম সরকারের যারা আছে তারা যেটা আসলে প্রচার করতে চাচ্ছে, বিশ্বকে জানাতে চাচ্ছে, সেটাকে প্রতিষ্ঠিত করতে চাওয়া।
এই এরকম ঘটনা ঘটে না, এরকম কিছু একটা
আর এই যে এই সুযোগে ইন্ডিয়াকে ফ্লোর করে দেওয়া বাংলাদেশের ব্যাপারে নাক গলানোর জন্য, কারণ হচ্ছে যে হিন্দু সম্প্রদায়ের উপর যখন আসলে আক্রমণ হবে তখন কিন্তু যথারীতি ইন্ডিয়া বাংলাদেশের উপরে, হ্যাঁ, এবং বহির্বিশ্বের তখন কিন্তু ইন্ডিয়া সাপোর্ট নিয়ে বাংলাদেশের উপরে নাক গলাবে।
বহির্বিশ্ব থেকে বিভিন্ন দেশ বিভিন্ন কান্ট্রির কথা বলবে।
এই যে একটা মানে সিচুয়েশন তৈরি করা, এই সিচুয়েশন তৈরি করাই ছিল তাদের মূল উদ্দেশ্য।
মূল উদ্দেশ্য।
এবং আরেকটি ব্যাপার হচ্ছে জয়েন্ট ইন্টারোগেশন টিম আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য তারা আসলে জানতে পেরেছে, সেটা হচ্ছে যে এই যে তাদের যে এই যে সিন্ডিকেট, এই যে একটা চক্রান্ত, এই চক্রান্ত যে আপনার র্যাকেট আছে, এই র্যাকেটের মানে সংযোগ, সংযোগটা কিন্তু অনেক গভীরে।
হুম,
সেটা তারা জানতে পেরেছে যে তাদের এই যে অনেকগুলো প্ল্যান আছে, প্রাইমারি প্ল্যান, তারপর হচ্ছে যে
মানে আপনি বোঝাতে যাচ্ছেন যে এই যে আপনার Somaiya jafrin গ্রেফতার হয়েছে, শুধু এই পরিকল্পনাটা Somaiya jafrin পর্যন্ত সীমাবদ্ধ না, ওদের চেইনটা অনেক লং, এটার আরো অনেক লোকজন এটার পেছনে সম্পৃক্ত আছে।
হ্যাঁ, তবে হচ্ছে যে তাদের যে এই র্যাকেট, এই র্যাকেটের কিন্তু প্রধান দুইজন, মানে হচ্ছে যে মেজর সাদিক এবং তার স্ত্রী Sumaiya jafrin, তারা কিন্তু অ্যারেস্টেড।
Somaiya jafrin
তারা যাদেরকে ট্রেনিং করিয়েছে, হ্যাঁ, তাদের মধ্যেও কিন্তু চল্লিশ জন অ্যারেস্টেড।
ট্রেন করছে, হ্যাঁ,
তো হচ্ছে যে তাদের যে প্রাইমারি পরিকল্পনা ছিল সেটা কিন্তু ইতিমধ্যেই কিন্তু আসলে কার্যকর নষ্ট হয়ে গেছে, কার্যকর হবে না।
নষ্ট হয়ে গেছে,
তবে তাদের যে পরবর্তী প্ল্যানগুলো, ওগুলো কিন্তু আমরা এখনো জানতে পারিনি এবং এটা আছে। কারণ হচ্ছে যে তাদের যে ফাইনালি প্ল্যান ছিল সেটা হচ্ছে তারা যদি কোনো কারণে প্রথম যে প্ল্যানগুলো এগুলো যদি সাকসেসফুল না করতে পারে, তাহলে যে ফাইনালি ফাইনালি তারা তারা যে এই যে আক্রমণগুলো করবে, এখানে কিন্তু মানে হচ্ছে ভারত এবং ভারতের যে ইন্ডিয়ান ইন্টেলিজেন্সি তাদের সাথে সরাসরি জড়িত, এবং হচ্ছে যে তারা দুই থেকে তিন দিনের লিমিটেড স্ট্রাইক করবে বর্ডারে, বাংলাদেশ সীমান্তে।
ওটাতে সাকসেস কোনোভাবে সাকসেস হয়ে যেত। ও আচ্ছা,
এই তথ্য কিন্তু ইন্টারোগেশন টিম নিশ্চিত হয়েছে,
মানে বিষয় হচ্ছে যে ওরা একটা প্ল্যান যদি কোনোভাবে মিস হয়ে যায় তখন ওরা প্ল্যান এর পর পরবর্তী একটা প্ল্যান রেডি রেখেছে যাতে কোনোভাবেই এটা মিস না হয়।
প্ল্যান রেডি রেখেছে। হ্যাঁ, তবে হচ্ছে এটা হচ্ছে যে তাদের এক্সট্রিম প্ল্যান। হ্যাঁ, যদি হচ্ছে যে তারা কোনো কারণে আসলে প্ল্যান ফেল করে, সেই ক্ষেত্রে ইন্ডিয়ান ইন্টেলিজেন্স তাদের যে বর্ডার আছে, বাংলাদেশের বর্ডার, সেই বর্ডার থেকে দুই থেকে তিন দিনের লিমিটেড স্ট্রাইকের পরিকল্পনাও তারা করেছিল।
আচ্ছা,
তো হচ্ছে যে এইসব বিষয় আসলে আমরা আসলে ইন্ডিয়ার ব্যাপারে এতটুকু কিন্তু এর আগে কেউ কিন্তু ইনভেস্টিগেটিং করতে পারেনি। এটা এই ইনভেস্টিগেশনে যে ইন্টারোগেশন টিমে ডিবি সংযুক্ত হওয়ার কারণে ডিবি ফ্রিলি কাজ করতে পারছে, এই কারণে আমরা আসলে ডিবিকে ডিবিকে আসলে আমরা এই ক্রেডিটটা দিতে চাই আর কি।
অনেক তথ্যই পাচ্ছি, মানে সাধুবাদ জানাই তাদের এই কাজের জন্য। আচ্ছা
তাদের ব্যাপারে এই যে র্যাকেট, এই র্যাকেটের ব্যাপারে এখন পর্যন্ত আসলে আমাদের কাছে এরকমই তথ্য আছে। এর পরবর্তীতে কোনো তথ্য আসলে ইনশাল্লাহ আমরা জানতে পারবো।
আচ্ছা, ধন্যবাদ। তো দর্শক, আজকে আমাদের কাছে এ পর্যন্তই তথ্য ছিল। পরবর্তীতে আমরা Somaiya jafrin সম্পর্কে বা মেজর সাদিক সম্পর্কে, তাদের পরিকল্পনা সম্পর্কে আরও যদি অন্য কোনো কিছু তথ্য পাই আপনাদেরকে অবশ্যই জানাবো। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।